সময় পরিবর্তনশীল, খুব তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। সেই দিন জানতে পারলাম আল্লাহর পক্ষ থেকে একটা বড় গিফট আমার কাছে এসেছে। সেটা হলো আমার পৃথিবীতে সবচেয়ে বড় পাওয়ার মধ্যে একটা পাওয়া, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দিয়েছিল। আজকে জানতে পারি সেই সন্তানের নাকি ফার্স্ট ডে অফ স্কুল। আজকে ফার্স্ট ডে অফ স্কুলে যেমন আমি এক্সাইটেড, ঠিক তেমনইভাবে একটু চিন্তায় তো আছি। যে মা তাকে চব্বিশ ঘন্টা একটা দুটা হাত দিয়ে আগলে রাখি, কোনো ধরনের ময়লা, কোনো ধরনের কষ্ট, কোনো ধরনের ছায়া যেন তার উপর না পড়ে, আজকে তাকে হাত থেকে ছেড়ে দিয়ে অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে, এটা ভাবতেই কেমন যেন লাগে। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আজকে তার ফার্স্ট ডে অফ স্কুল, আজকে তার ফার্স্ট ডে অফ স্কুল কেমন ছিল, কি কি করলাম সেটা নিয়ে ব্লগ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ব্লগ দিতে দিতে আমি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছি। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানেই ছিল মোহাম্মদের বার্থডে, আর মানে আল্লাহ আমাকে মোহাম্মদকে গিফট দিয়েছে। তারপর হসপিটাল থেকে মোহাম্মদকে বাসায় নিয়ে আসলাম। তারপর কখনো তেমনভাবে তাকে রেখে কোথাও আমি যাইনি, কিন্তু যখন জব করতাম তখন তাকে ট্রেন করার জন্য ডে কেয়ারে সিক্স আওয়ার্সের জন্য রাখতাম। বাট এই সিক্স আওয়ার ছিল আমার কাছে অনেক বড় একটা লম্বা টাইম। মনে হতো যেন এক বছরের থেকেও বেশি সময় বড় লাগতো, যে কখন গিয়ে কাজ শেষ করে ছেলেটাকে দেখতে পাবো। এটা হচ্ছে এক ধরনের আর একটা ফিলিংস যেটা মাদের স্পেশালি থাকে আমার মনে হয়। তো সকালবেলা মোহাম্মদের আমি লাঞ্চ ব্যাগটা রেডি করে ফেলেছি। আমরা বাইরে থেকে তাকে খাবার দেই না, মানে স্কুলে ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ দেওয়া হয়। বাট যেহেতু ও সব ধরনের খাবারে অভ্যস্ত নয় আর হালালের একটা অপশনের প্রবলেম থাকে, তাই আমি বাসা থেকে সবসময় তার জন্য খাবারটা প্রিপেয়ার করে দিই। খুব সিম্পল খাবার, তাও সে সম্পূর্ণ খায় না, তাও রেখে দিলাম যদি একটু দেখলে খায় সবার সাথে। তো এখন হচ্ছে মোহাম্মদ রেডি হয়ে গিয়েছে। ও কিন্তু জানে যে ও স্কুলে যাচ্ছে, কারণ সে কিছুদিন আগেও সে স্কুলে গিয়েছিল সামারের আগে, লাইক থ্রি মান্থস ফোর মান্থসের মতন ক্লাস করেছিল। যেহেতু সে ডিসেম্বরে বার্থ, তাই এখানে তো সাধারণত সেপ্টেম্বর থেকে স্কুল শুরু হয় আমাদের নিউ জার্সি স্টেটে। আবার কিছু কিছু স্টেটে আছে আরও আগে শুরু হয়ে যায়, লাইক সেপ্টেম্বরে অগস্টে ক্লাস শুরু হয়। তো এখন হচ্ছে মোহাম্মদের আমরা স্কুলে নিয়ে যাওয়ার আগে কিছু ফটো তুলবো, যেহেতু এটা তার একটা মেমোরেবল ডে। সে যখন বড় হবে তখন সে ফটোগুলো দেখবে, আমি জানি, কারণ আমিও তো ছোটোবেলায় যে কবে স্কুলে গিয়ে গিয়েছিলাম সেটা আমারও জানতে ইচ্ছে করে। মা বাবার অনেকটাই মনে আছে, তাই আক্ষেপ লাগে যদি সে সেই সময়ের কোনো ছবি থাকতো দেখতে পেতাম। যাই হোক, এবার মেইন ব্লগে আসি। সেটা হচ্ছে হলো মোহাম্মদের ফার্স্ট ডে অফ স্কুলে মোহাম্মদ খুব এক্সাইটেড ছিল অ্যান্ড এটা ছিল সবচেয়ে বড় ব্লেস। এবং যেহেতু সে তিন মাস স্কুলে গিয়েছিল, তো এই জন্য সে তার স্কুলের সব টিচার আর প্লাস ক্লাসমেটদেরকেও সে জানে। তো এইটা ছিল আমার আরেকটা প্রশান্তির জায়গা। তো এই জন্য তাকে আজকে স্কুলে আমরা নিয়ে যাচ্ছি। আর আমাদের বাসা থেকে লাইক থ্রি মিনিটস এটা ড্রাইভিং, এটা হচ্ছে আরও ব্লেস। মোস্ট অফ the টাইমই ওর বাবা ওকে পিক আপ করে ড্রপ করে, আর যেদিন ও বিজি থাকে আমার হাজব্যান্ড, সেদিন আমি গিয়ে ড্রপ পিক আপ করি। কিন্তু সে ড্রপ পিক আপের সময়ও তার বাবাকে সে চায়, কারণ সে সবচেয়ে বেশি তার ড্যাডকে পছন্দ করে। সো আজকে হলো আমার জীবনে সবচেয়ে বড় একটা এক্সাইটেড একটা ব্লগ, তো তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। আর সবাই প্লিজ আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, মানুষের মতন মানুষ হয়ে আর আর মানুষ যেন বলতে পারে হ্যাঁ এমন বাবা মাই ছিল যার সন্তান আজকে এই পৃথিবীতে সবার জন্য ভালো কিছু করছে। তো এসে দেখলাম প্রচুর মানুষ এসেছে। আর এখানে back to school, first of স্কুলে প্রচুর বাবা মা তাদের গার্ডিয়ান সহকারে, মানে দাদা দাদি সবাই আসে, মানে একটা অনেক বড় একটা সেলিব্রেশন টাইপের হয়। আসলে এটা মেমোরেবল একটা ডে। তো দেখলাম প্রচুর মানুষ একদম ভিড় হয়ে গিয়েছে। আর ওখানে হচ্ছে ছবি তুলছিল মেইন এন্ট্রান্সে। তো মোহাম্মদকে নিয়ে আমরাও সেখানে কিছু ছবি তুলবো। আর যেহেতু তাকে স্কুলের ভিতরে ক্লাসের ভিতরে আমরা বসিয়ে আসতে পারবো, যেহেতু এটা ফার্স্ট ডেতে, বাট অন্যান্য দিনগুলোতে তাকে এই মেইন গেটে আমাদেরকে টিচারদের কাছে রেখে তারপর যেতে হবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো এখানে মোহাম্মদের কিছু ছবি তুলবো আমরা, ছবি তুলে তারপর হচ্ছে ভিতরে নিয়ে যাব, কারণ ওর ক্লাসে যে টিচাররা তারা ওয়েট করছে মোহাম্মদের জন্য। আর তারা আমাকে ডাকছিল যে মোহাম্মদের ক্লাসে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর ও যখন স্কুলে আসছে, ওর স্কুলের অ্যাড্রেসটা ওর খুব পছন্দ, তাই অলওয়েজ যখন এই রোডটা সে ক্রস করে তার স্কুলের অ্যাড্রেসটা সে সবসময় বলতে থাকে যে সে সেখানে যেতে চায়। এটা হচ্ছে মোহাম্মদের টিচার, আর মোহাম্মদ তাকে দেখে খুব এক্সাইটেড ছিল। দেন মোহাম্মদকে এবার ক্লাসে আমরা নিয়ে যাচ্ছি। ক্লাসের ভিতরে তেমন একটা ব্লগ করার নিয়ম নেই, I think capture তোলার, বাট তারপরও আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি। আর কিছু কিছু ক্লিপ নিয়েছি কারণ এটা আমি রাখ চেয়েছিলাম যে স্মৃতি করে রাখতে তার জন্য, সে যখন বড় হবে তখন সে ব্লগটা দেখবে। আর যখন ওর স্কুলটার মধ্যে যাচ্ছিলাম একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল যে আমার ছেলের স্কুলে যাচ্ছি, ওই স্কুলে ওকে কারোর কাছে রেখে যাব, এটাও একটা একটু ভয় ভয় লাগছিল। ও ফার্স্ট ডেতে কেমন ওখানে থাকে, যেহেতু কয়েকদিন পর যাচ্ছে, লাইক তিন মাসের মতন ছুটি ছিল সামারে, ও সবার সাথে অ্যাডজাস্ট করতে পারবে না, পারবে কি না। বাট টিচাররা খুব হেল্পফুল থাকে এখানকার। তো এটা হচ্ছে মোহাম্মদের আরেকটা টিচার, আর ওর ওর সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, খুব ভালো একটা বন্ডিং। তো তার উপরেই আমি সবসময় খুব থাকি যে ও ওকে খুব টেক কেয়ার করবে। সো এটা হচ্ছে মোহাম্মদের ক্লাস, আর এখানে অনেক স্টুডেন্ট ছিল। সো এটাই ছিল মোহাম্মদের ফার্স্ট ডে অফ স্কুল, আর এটার ব্লগই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আর স কার কার ফার্স্ট ডে অফ স্কুল ছিল আর কারা কারা আমার ব্লগটা দেখেছেন, কার বাচ্চাদের ফার্স্ট ডে অফ স্কুল ছিল, সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। আর আমাদের আপনারা আর কি ধরনের ব্লগ দেখতে ইচ্ছুক সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন।
আর এখন হচ্ছে মোহাম্মদকে আমরা চেয়ারে বসিয়ে দিয়ে আস্তেই করে চলে এসেছি যাতে সে দেখে না কান্না করে, কারণ এটা খুব কষ্টদায়ক ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।